আজকে গাম্বুরার ভ্যাকসিনটা দিয়ে ফেলছি। এই যে পানি খাইতেছে। প্রায় 1.5 ঘন্টার মতো ওদেরকে না খাওয়াই রাখছিলাম পানিটা। তারপরে গাম্বুরার ভ্যাকসিনটার সাথে পানিটাকে 6 লিটার পানির সাথে মিক্স করে, 6 লিটার না 6.5 লিটার পানি মিক্স করে তারপরে 12টা পাত্রে সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করে দিছি। কিছুক্ষণ পর পর লাড়া দিতেছি, 1 ঘন্টার বেশি ভ্যাকসিনটা কার্যকারিতা নেই। আর আপনারা সবসময় খেয়াল রাখবেন যে ভ্যাকসিনটা দেওয়ার পরে ভ্যাকসিনের যে কৌটাটা, ওই কাঁচের কৌটাটা সবসময় মানে নির্দিষ্ট দূরত্ব স্থানে রাখার জন্য বা এটা দূরে ফেলায় দেওয়ার জন্য বা পুকুরে বা নদীতে ফেলানোর চেষ্টা করবেন, কারণ ওটা থেকে নতুন করে একটা ব্যাকটেরিয়া তৈরি হয়। এটা খুবই রিস্কি একটা জিনিস। এ হচ্ছে অবস্থা। তো সবাই দোয়া করবেন। আজকে 13তম দিন গাম্বুরা ভ্যাকসিনটা করে ফেলছি আমি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় বাচ্চাগুলো দিন দিন বড় হইতেছে, সুস্থ আছে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।